তো এরপরে আসলে আমরা একটু আইন কানুন শিখি। তো আমাদের এদিকে মানে আমাদের যে বাংলাদেশ অঞ্চল আছে এইদিকে একটা খুবই ট্রেন্ডিং বিষয় হচ্ছে মেয়ে নিয়ে পালায় যাওয়া। তো আমাদের স্কুল থেকে একবার পিকনিকে গেছিল অনেক আগে, আমরা যখন পড়ি তার অনেক আগে। তো তখন ওইখান থেকে এক জোড়া আর কি পালায় গেছে। এরপর থেকে যে স্কুলে পিকনিক বন্ধ হয়েছে আর শুরু হয় নাই। আমি এক স্কুলে প্রায় আট বছর পড়ালেখা করছি, তো ওই আট বছরে আমরা একবারও পিকনিকে যাইতে পারি নাই। তো দেখো, যারা পালা যাওয়ার চিন্তা করতেছ তাদের ক্ষেত্রে একটা আইন জানতে হবে যে তুমি যদি কোনো মেয়েকে নিয়ে পালায় যাও, তখন মেয়ের বাবা যদি তোমার নামে কোনো মামলা করে বা কেস করে, তখন মেয়ের স্বীকারোক্তি নেওয়া হয় যে সে কি ইচ্ছা করে পালাইছে নাকি তাকে তুমি জোর করে নিয়ে গেছো। তো এখানে স্বীকারোক্তি নেওয়ার ক্ষেত্রে এখানে একটা বিষয় লক্ষ্য রাখা হয় যে মেয়ের বয়স আঠারো বছর হয়েছে কিনা সার্টিফিকেট অনুযায়ী। যদি মেয়ের বয়স সাড়ে সতেরো হয়, তারপরও তার যে জবানবন্দি আছে, তার কথা আছে, তার কথার কোনো মূল্য নাই। তো তখন কি হবে? আবার আবার যদি মেয়ের আঠারো বছর হয়ে যায়, তখন যদি সে বলে সে নিজের ইচ্ছায় তোমার সাথে পালাইছে, তখন কিন্তু তার বাবা তোমার নামে কোনো কেস করতে পারবে না, উল্টো পুলিশ তোমাকে প্রোটেকশন দেবে আর কি। তো দেখো, পালানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবা যে আঠারো বছর হয়েছে কিনা। যদি ভুল করে সাড়ে সতেরো হয়, তখন কিন্তু মেয়ের জবানবন্দি নিবেই না। সে যদি হাজারবারও বলে সে ইচ্ছা করে পালাইছে তোমার সাথে, লাভ নাই, কিন্তু ডাইরেক্ট ধর্ষণ মামলা, বুঝছো? তো এটা একটু খেয়াল রেখো। তো ওই দিন হয়েছে কি, আমি দেখি আমার বন্ধু নিশাদ একজন রে ফোন করে বলতেছে আর কি আমার সামনে, দেখো আজকে তো ফাগুন মাস, আবার পূর্ণিমা রাত, চলো পালায়া যাই, বুঝছো? তো একটু এরকমই। তো যাকে বলতাছে সে আবার একটু আইন কানুন ভালোই জানে। তো সে বলতেছে কি, আঠারো হয়নি, আঠারো হয়নি, অর্থাৎ সে কিন্তু জানে যে আঠারো বছরের নিচে কিন্তু কি তার কথার দাম নাই। কি আঠারো হয়নি, আমার কথার মূল্য নাই। তো নিশাদ ফোন করে বলতেছে, তো অপর পক্ষ থেকে বলতেছে যে কি আঠারো হয়নি, মানে আঠারো হয়েছে তবে সার্টিফিকেটে আর কি আঠারো হয় নাই, তা আঠারো হয়নি, আমার কথার কোনো মূল্য নাই। তারপর আরো বলতেছে যে পাপা, পাপা মানে তো বুঝো কি বাবা, পাপা বাধা দিবে। তো আঠারো হয়নি, আমার কথার মূল্য নাই, পাপা বাধা দিবে। নিশাদ এত কষ্ট করে বলছে, এত আশা নিয়া, কিন্তু তার মনোকামনা পূর্ণ হয় নাই। তো কেন পূর্ণ হয় নাই? কারণ আইন কানুন সম্বন্ধে জানে। তো নিশাদের ভালোর জন্যই বলছে, তবে নিশাদ তো আর কি বুঝতে পারে না এসব, নিশাদ তো একটু সেন্টিমেন্টাল, বুঝছো? তো ভালো কথা বলছে, আঠারো হয় নাই তো আমাদের কি? তা আমাদের এখানে শিক্ষণীয় বিষয় হলো, এখান থেকে মনে রাখবা মূল্য। তো মূল্য শব্দটা শুনলে তোমাদের কোন সবজির কথা মনে পড়ে? সেটা কি অবশ্যই মূলা। আর পাপা, পাপা থেকে আমরা কি মনে রাখতে পারি? সেটা হচ্ছে পেঁপে। আবার বাধা থেকে কি মনে রাখতে পারি? বাঁধাকপি। অর্থাৎ আঠারো হয়নি, আমার কথার কোনো মূল্য নাই, পাপা বাধা দিবে। মূল্য থেকে মূলা, পাপা থেকে পেঁপে, আর বাধা থেকে বাঁধাকপি। অর্থাৎ মূলা, পেঁপে আর বাঁধাকপির ক্রোমোজোম সংখ্যা হচ্ছে আঠারো। তো আমাদের জন্য খুবই ভালো, আমরা একটা শিখতে পারলাম। কিন্তু বন্ধু নিশাদের তো অবস্থা মনে করো একেবারে খারাপ। তা আমি খবর পাইলাম যে এই ঘটনার পর নিশাদের অবস্থা একেবারে খারাপ। তো তার বাসায় গেলাম, দেখলাম সে গান গাইতাছে। কি গান? মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরায়া দে। তো এরকম আর কি একটু গান গাইতেছে। আমার কাছে ব্যাপারটা অনেক হাস্যকর মনে হইল। তো গান তো গাইতেছে, তার উপর আবার দুই মিনিট পরে পরে এরকম করে আর কি টানতাছে। তো কি খাইতেছে তো বুঝছোই, আর বুঝায় লাভ নাই। তো সে তো এই জগতে নাই, সে একেবারে চাঁদের দেশে। তো একটু পরে দেখলাম তার হুঁশ ফিরলো, আমাকে দেখতে পারলো, মুখে পানি দিলাম আর কি। তো বলতেছে, বন্ধু আমি তো শেষ। তো ওই রকম পরিস্থিতিতে আমি তাকে কি পরামর্শ দিব এটা আমারও মাথায় নাই। তবে তোমরা জানো আমি কিন্তু অত্যন্ত ভালো মনের একজন মানুষ, তো তাকে সাহায্য করতে আমার মন উতলা হয়ে পড়লো। তো কি বলবো, ওই সময় তার মাথায় একটা আইডিয়া আসলো। সেটা কি, বিসিএস পরীক্ষা পাশ করলে কিন্তু চাকরি পাওয়া যায়। যখন বিসিএস ক্যাডার কেউ হয়ে যায় তখন কিন্তু তার এইসব বাধা কেউ দেয় না আর কি, নর্মালি কি সবাই রাজি হয়ে যায়। তা আমি বললাম যে পাশ কর, জব পাবি। জব কি? বিসিএস পাশ কর, অর্থাৎ কি বিসিএস পরীক্ষাটা পাশ করতে বললাম নিশাদকে। তো পাশ কর, জব পাবি। জব পাইলে কি হবে? মেয়ের চোদ্দ গোষ্ঠী রাজি।
তো কি বল, নিষাদের অবস্থা দেখে আমি কি বললাম যে পাস কর জব পাবি, মেয়ের চোদ্দ গোষ্ঠী রাজি। তো এই কথা শুই না নিষাদ একটু মনে করো ভালো হইতাছে, মানে পথে আসছে আর কি। তো ভালো কথা, আমি তাকে একটা খুব ভালো উপদেশ দিলাম, যেহেতু আমি একজন ভালো মানুষ। কিন্তু এইখান থেকে তোমরা কি শিখতে পারো, সেটা হচ্ছে জব। জব কি? একটা সবজি। পা থেকে কি মনে পড়ে? পাট, কর্করাস ক্যাপসুলারিস, জব, পাট। আবার ম থেকে কি মনে পড়ে? মটরশুঁটি। এটা একটু লেখা নাও, এটা তোমাদের এই ছকে নাই, তবে তোমাদের বারোতম অধ্যায় মানে জেনেটিক্স জুলজির ওইখানে আছে মটরশুঁটির ক্রোমোজোম। তো পাস কর জব পাবি, মেয়ের চোদ্দ গোষ্ঠী রাজি। তো এখান থেকে আমরা পাইলাম পাট, জব, মটরশুঁটি, অর্থাৎ পাট, জব আর মটরশুঁটির ক্রোমোজোম সংখ্যা হচ্ছে চোদ্দ। তো নিষাদের বেদনাদায়ক ইতিহাসের মাধ্যমে ও পাশ একটা বাদ গেছে, সেটা হচ্ছে তালবস্য। দেখো নিষাদের কষ্টে আমরা কতটা লাভবান হইতেছে, দেখছো? তো তালবস্য কি? শশা, অর্থাৎ পাট, শশা, মটরশুঁটি, জব, এই চারটার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে চোদ্দ। তা আশা করি বুঝতে পারছো। তো বন্ধু নিষাদ, তুমি যেখানেই থাকো বিসিএস পরীক্ষায় পাশ করো, তখন কিন্তু সবাই রাজি। তো আশা করি সবাই বুঝতে পারছো।